এগুলো হচ্ছে সব আমাদের বাড়ি পাহারা দেয় এই ডগগুলো। আর একটা স্কট, এই যে ডগগুলো আরামে শুয়ে আছে। এই রাতের বেলা খালি ঘুম পাড়লে হবে। এই যে কালো একদল, কালো টিম আমার সব, এই যেগুলো এই শুয়ে আছে সব। এই উঠ শালা, খুবই আলসে এই কুকুরগুলো, খুবই আলসে আমার। হ্যাঁ, এখন একটু আদর করে দিই ওকে, আদর করে দিই। এই যে আদর করে দিচ্ছি। খুবই আলসে, এক আমি যখন নিয়ে আসি তখন থেকে আলসে, এরা খুবই আলসে। রাতের বেলা ডিউটি কম দেয়, আর বাদ বাকি যেগুলো এরা হচ্ছে রাতের বেলা ডিউটি দেয়। এই যে এই স্কট, কালো স্কটেরা রাতের বেলা ডিউটি দেয়, এই ঘুমাই খালি। এই হচ্ছে দিনের বেলা ডিউটি দেয়। এই দিনের বেলা ডিউটি this তুই। এগুলো দে। এই উঠ পড়া, ডিউটি দে। এই যে স্কটের এখন ডিউটি চলে গেল। ওই যে স্কটের সব ডিউটি চলে গেল।